এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখবো। পুলিশের সামনে শুভেন্দু অধিকারীর গাড়িতে বাটিস দিয়ে হামলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের। উল্লেখ্য, কোচবিহারের এসপি অফিসে অভিযান করেছিল বিরোধী দলের নেতা Suvendu Adhikari. New station Cooch Behar rail স্টেশনের চতুর্পাশে কালো পতাকা দিয়ে বিরোধ করেছিলেন শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। হঠাৎ তার গাড়ির উপর হামলা চালায় ইট, পাথর ও বাস দিয়ে, যার জেরে একাধিক গাড়ি ভেঙে গেছে বলে অভিযোগ করেছেন বিজেপির পক্ষ থেকে। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে আইএসএফ কর্মীর বিরোধ, যার জেরে ধুমরুমান বসিরহাটের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে অবশেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কোচবিহার থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিস্ফোরক মন্তব্য। তিনি বলেন, উদয়ন গুহ তোমার সাথে খেলা হবে, হিসাব হবে। ভার্চুয়াল বৈঠকে অভিষেক ব্যানার্জির সাংসদ, বিধায়ক, গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও অঞ্চল সভাপতিরা অংশগ্রহণ করেছিল বলে জানা যায়। 2026 নির্বাচনের ছক করতেই এই বৈঠকে অনুমান করা যায় যে এই বৈঠকে প্রায় 9000 তৃণমূল কংগ্রেসের নেতারা অংশগ্রহণ করেছিলেন। ভোটার তালিকা সংশোধন, আমাদের পাড়া আমাদের সমাধান ও SIR নিয়ে আলোচনা করা হয়েছে বলে জানা গেছে। আবার বিতর্কে তৃণমূল নেতা কাজল শেখ, তিনি বলেন, ভাগ্য ভালো সেদিন আমরা অফিস বন্ধ ছিল। আবারও বিতর্কে তৃণমূল নেতা কাজল শেখ, তিনি বলেন, ভাগ্য ভালো সেদিন আমার অফিস বন্ধ ছিল, যদি খোলা থাকতো তাহলে লাথি মেরে বুকের পাটা ভেঙে দিতাম বিজেপি সমর্থকদের, যারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পোস্টারে কালি প্রলোভন করেছিলেন ওই দিন। শুভেন্দুর উপর হামলা খুব পরিকল্পিত ছক ছিল, স্পষ্ট করে দিলেন উদয়ন গুহ। তার মন্তব্যে মাথায় ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে শাসক দলের।
মঞ্চ থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু দিক নির্দেশিকা আমাদের দিয়েছিলেন এবং তার ঠিক দুদিন পরে তিনি নবান্ন থেকে
মুখ্য সচেতক পদ থেকে কল্যাণের ইস্তফা গ্রহণ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার পদের দায়িত্ব পেলেন কাকলি। বিজেপির অন্দরমহল বৈঠকে 2026-এর বিধানসভাকে লক্ষ্য রেখে বড় সিদ্ধান্ত নিতে পারে গেরুয়া শিবির। বল তুই বাংলাদেশি, জোর করে কারখানা থেকে তুলে নিয়ে যায় বাংলার যুবককে, মেরে ভেঙে দিল দুটি পা। বিজেপির রাজ্য পুলিশের নির্মম অত্যাচার ফুটে উঠল, যার জেরে প্রচণ্ড ক্ষোভে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। জানা গেছে, পরিযায়ী শ্রমিকের বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর এলাকার বিজু ভিটা গ্রামে। এই কথা শোনার পর রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সেই পরিযায়ী শ্রমিকের বাড়ি যান এবং তার যাবতীয় খরচা বহনের আশ্বাস দেন। জানা গেছে, শ্রমিক আর্থিকভাবে খুবই শোচনীয় ছিল। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার সাধারণ মানুষেরা। রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এলাকায় রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী আজকে তিনটি ক্যাম্পে পরিদর্শন করলেন। করার পর কি বলছেন চলুন আমরা শুনে নেব।
আমাদের পাড়া আমাদের সমাধানের তিনটা ভিতরে এখানে স্কিম জমা হয়েছে। তারপরে দুয়ারে সরকারও হচ্ছে। দুয়ারে সরকারে মাইগ্রেন্ট লেবার থেকে স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড থেকে লক্ষ্মীর ভাণ্ডার, সবকটাই স্টল খোলা আছে, এখানে সবকটাই হচ্ছে। আর বিশেষ করে আমি আমার স্টাফ যারা বিডিও অফিস থেকে এসেছে তাদেরকে বলা হয়েছে কেউ বাদ পড়ে না। আর প্রধানকে বলা হয়েছে কি প্রধান অল মেম্বার্সকে বলে যতগুলো লোক আছে এক একটা ওয়ার্ডে কেউ বাদ পড়ে না। মাইগ্রেন্ট লেবারের যারা পরিযায়ী শ্রমিক আছে, যারা বাইরে খাটছে, তাদের অনেক ওখানে বিপদ হচ্ছে। আর এগুলো শ্রমিকের আমাদের যদি আমরা ডাটাটা পেয়ে যাই, আর শ্রমিক যেটা লাভ আছে, যেটা রেজিস্ট্রেশন করলেই লাভ হবে, রেজিস্ট্রেশনটা করার জন্য আমি বারবার তাগিদ করছি। আর আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, উনি 10 লক্ষ করে প্রত্যেকটা বুথে টাকা ফান্ড দিয়েছে। ওই ফান্ডটাকে এখানকার লোক, যে বুথের লোক যে বুথে টাকা পাচ্ছে সেই বুথের লোকই ওটা স্কিম তৈরি করে দিবে, স্কিম প্রপোজ করবে, ওখানে টাকাটা খরচা হবে।
স্যার বলছেন,
এরকম করে আমাদের 236টা বুথ আছে, 236টা 10 লক্ষ টাকা পাবে।
বিভিন্ন বুথেই তো ঘুরছেন স্যার, কিসের মধ্যে বেশি জমা পড়ছে, কিসের মানুষ কোন পাড়াতে কোন চাহিদা পড়ছে বেশি মানুষের জন্য?
চাহিদা স্কিমের চাহিদা যেটা দিদির 10 লক্ষ টাকা দিয়েছে সেটার জন্য অনেক চাহিদা আছে। গ্রামে অনেকগুলো কাজ বাকি আছে, যে কাজটা ওরা করতে পারবে। তারপরে কৃষক বন্ধু থেকে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আপনার স্বাস্থ্যসাথী, স্বাস্থ্য কার্ড থেকে পরিযায়ী শ্রমিক, সবকটাই রেজিস্ট্রেশন হচ্ছে। প্রধান কই? মেম্বার তো আগে বলে তো সবাই ঠিক ভাই। দাদা, মিটিং করে দেবো আজকে তাহলে।